হোয়াইট পার্ল কালার, গাড়ির সাথে অরিজিনাল রেইন শেডগুলো কিন্তু আপনারা পাবেন এবং এটা কিন্তু চাইলে কিন্তু রিমোট থেকে কিন্তু পাওয়ার ডোরগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে খুবই ফ্রেশ অবস্থা আছে, স্টিয়ারিং কন্ট্রোলার এবং পুশ স্টার্টের একটি গাড়ি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে Adiba car centre.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
Toyota Noah X Smart 2013 মডেলের 2018 রেজিস্ট্রেশন। বাবু ভাই, এটা কিন্তু একেবারে লাস্ট মডেলের গাড়ি, মানে স্মার্ট বা এইচআই যেটাই আমরা বলি, এই মডেলের পরে কিন্তু আর আসে না, আসছে কিন্তু নিউ শেপের হাইব্রিড সিস্টেম যেটা। তো 2013 model, 18 registration, X Smart, push start এবং two door power। Two door power কিন্তু রিমোটে থাকবে, মানে আফটার মার্কেট না, অরিজিনালি জাপান ফিটিংস অবস্থায়। হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায়, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড এবং এই গাড়িটির 90 লিটার সিএনজিতে কনভার্ট করা রয়েছে। বডিতে টোটাল কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, যে কয় ইঞ্চি অ্যাক্সিডেন্ট থাকবে সেই কয় লাখ টাকা কমবে, কোনো সমস্যা নেই, একেবারে কনফিডেন্টলি আসবেন। গাড়ির সাথে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে এবং সামনের গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। চাকার গ্রিপ দেখেন যে চাকাগুলোও কিন্তু মাশাআল্লাহ একদম কিন্তু ফ্রেশ অবস্থায় আছে, অ্যালয় রিম সহকারে চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো সেরা ফাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে পাবেন। বডির কন্ডিশন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা কিন্তু পার্ল কালারের গাড়ি, হোয়াইট পার্ল কালার, গাড়ির সাথে অরিজিনাল রেইন শেডগুলো কিন্তু আপনারা পাবেন এবং এটা কিন্তু চাইলে কিন্তু রিমোট থেকে কিন্তু পাওয়ার ডোরগুলো কিন্তু আপনারা কন্ট্রোল করতে পারবেন। ভিতরে ইন্টেরিয়র দেখেন যে খুবই ফ্রেশ অবস্থা আছে, স্টিয়ারিং কন্ট্রোলার এবং পুশ স্টার্টের একটি গাড়ি, আলহামদুলিল্লাহ খুবই টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আমাদের কাছে পাবেন। 8 সিটার সেন্ট্রাল এসি সহকারে কিন্তু কমপ্লিটলি রেডি কন্ডিশনে পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। এবং যেহেতু ফার্স্ট পার্টি ইউজার, অবশ্যই কিন্তু গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে। আর পিছনের সাইডের কথা যদি বলি যে ব্যাক গ্লাস কিন্তু গাড়ির সাথে দেখবেন যে এটাও কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, স্পয়লার সহকারে পাবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। ভিতরটা একটু দেখেন, 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন।
জি,
সাইডের পার্টিশনগুলো দেখেন, এগুলো কিন্তু অরিজিনাল কালার বাবু ভাই, এগুলো সম্পূর্ণ একদম অরিজিনাল কালারে আছে, সেন্ট্রাল এসি, একদম মানে super fresh condition, completely ready কন্ডিশনে পাবেন। 90 লিটার সিএনজি কনভার্সন করা আছে এই গাড়িটিতে এবং বডিতে কোথাও কোনো ধরনের কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু একেবারে নাই। ডান সাইডে বডিও মার্শাল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে এবং ডান সাইডেও কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা হয়েছে, যেটা রিমোট থেকে চাইলে কিন্তু কন্ট্রোল করা যাবে। এইসব সাইডে ফোকাস করেন, দেখেন যে এগুলো কিন্তু সব অরিজিনাল কালার, দেখেন প্রত্যেকটা স্টিকার কিন্তু একবারে অক্ষত অবস্থায় আছে।
25টা সহকারে ভাই।
জি, পুশ স্টার্ট সহকারে স্টিয়ারিং কন্ট্রোলার, ড্যাশবোর্ডটা দেখেন যে একদম নতুনের মতন, মানে একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল পাওয়া যাবে। মানে এই মডেলের গাড়ি এত ফ্রেশ মার্কেটে পাওয়া কিন্তু সো টাফ।
জি জি
ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। বডিতে মাশাআল্লাহ কোথাও কোনো ধরনের কোনো দাগ, খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। হিট টেম্পারেচার সহকারে অরিজিনাল অবস্থায় পাবেন। ভিতরের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ একদম অরিজিনাল অবস্থায়, লাইট কিন্তু অরিজিনাল লাইট, কইটু কিন্তু লেখা আছে। ভিতরে দেখেন যে অরিজিনাল পেস্টিং সহকারে পাবেন। মার্শালের কালারও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় আছে। বাম সাইডের হেডলাইটটাও গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন। আর এই কালার কিন্তু সব অরিজিনাল বাবু ভাই, টিন বডি বলে না, টিন বডি কিন্তু একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির সাথে স্টক অরিজিনাল 2000 সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং 90 লিটার সিএনজি কনভার্সন করা সহকারে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি। সম্পূর্ণ ডকুমেন্টস আপডেট আছে। 2013-র মডেলের এক্স স্মার্ট, 2018-র রেজিস্ট্রেশন। তো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে 23,50,000 টাকা, কিছু নেগোশিয়েট করা যাবে, তবে অবশ্যই শোরুমে আসতে হবে, গাড়ি প্র্যাকটিক্যালি দেখতে হবে, দিতে হবে টেস্ট ড্রাইভ। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।